AYNA GHOR, পৃথিবীর 98% রহস্য আয়নার ভিতরেই লুকিয়ে আছে। আপনিও খুঁজে দেখবেন নাকি আয়না ঘরের আয়নার রহস্য।
আসসালামু আলাইকুম প্রিয় আয়নাঘরের শ্রোতা বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। গত পর্বে আপনারা আফ্রিকার তান্ত্রিকতার গল্প শুনে শিহরিত হয়েছিলেন। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক দ্বীপে যাকে বলা হয় অভিশপ্ত আত্মাদের স্বর্গরাজ্য, হাইতি। এখানে মৃতরা শান্তিতে ঘুমাতে পারে না, কারণ বোকরদের কালো জাদু তাদের আবার টেনে বের করে আনে মাটির উপর। আজকে ঘটনাটি আমাদের পাঠিয়েছেন আমিনুল সাহেব, যিনি 90 দশকে হাইতির রাজধানী পোর্ট অ প্রিন্সে একটি শিপিং কোম্পানিতে কর্মরত ছিলেন। উনি যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ওইভাবেই বলছি। হাইতিতে কাজ করতে যাওয়ার প্রথম দিনই আমাদের অফিসের পিয়ন লুকাস আমাকে একটা অদ্ভুত কথা বলেছিল। ও বলেছিল, স্যার, এই দেশে তো এসেছেন, একটা কথা আগেই বলে রাখি, যদি কখনো দেখেন যে আপনি জানেন যে সেই লোকটা মৃত বা মারা গেছে, সেই লোকটাকে যদি আবার রাস্তায় হাঁটতে দেখেন তবে ভুলেও তাকে লবণ খেতে দেবেন না, আর কখনো তার চোখের দিকে তাকাবেন না। প্রথমে আমি ভেবেছিলাম ও হয়তো আমার সাথে ঠাট্টা করছে, কিন্তু কয়েক মাসের মধ্যে আমি বুঝতে পারলাম হাইতিতে স্বাভাবিক আর অস্বাভাবিকের মাঝখানের দেয়ালটা খুবই পাতলা। ঘটনাটি শুরু হয় আমাদের এক স্থানীয় সুপারভাইজার পিয়েরকে নিয়ে। পিয়ের খুব শক্তপোক্ত মানুষ, কিন্তু হঠাৎ করেই সে অদ্ভুত এক অসুখে মারা গেল। কি কারণে মারা গেল সেটা আমরা কেউই বুঝতে পারলাম না এবং ডাক্তাররা কোনো কারণ খুঁজে পেল না। তাকে কবর দেওয়া হলো শহরের উপকণ্ঠের একটি পাহাড়ি গোরস্থানে। কিন্তু পিয়েরের পরিবার তার কবরের উপর বিশালাকার পাথর দিয়ে সিমেন্ট দিয়ে ঢালাই করে দিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম তার পরিবারের লোকজনকে, কেন কবরের উপর আবার ঢালাই করে দেওয়ার প্রয়োজন কি? তখন ওরা আমাকে বলল যাতে বোকররা ওকে চুরি করতে না পারে। বোকর হচ্ছে ওখানকার তান্ত্রিক, ওরা লাশ চুরি করে ওদেরকে নিয়ে বিভিন্ন কালো জাদু করে আর কি। রাতের সেই বীভৎস দৃশ্য, পিয়েরের মারা যাওয়ার ঠিক 7 দিন পর আমি রাতে ড্রাইভ করে ফিরছিলাম নিজের ক্যাম্পে, কিন্তু রাস্তার একপাশে ঘন ঝোপঝাড়। হঠাৎ হেডলাইটের আলোয় দেখলাম রাস্তার মাঝখানে 4-5 জন মানুষ দাঁড়িয়ে আছে।
তাদের পরনে সাদা আলখাল্লা, আর তাদের মাঝখানে একজন মানুষ, যাকে দেখে আমার রক্ত হিম হয়ে গেল। সে আর কেউ নয়, স্বয়ং পিয়েরে। পিয়েরের চোখ দুটো ছিল একদম স্থির, কোনো পলক পড়ছে না। আর পিয়েরকে দেখা মাত্রই আমাকে নিষেধ করা হয়েছিল তখনকার কথা আমার মনে পড়ে গেল। আর ওর দিকে ভালো করে তাকাতে ইচ্ছে করছিল না, তারপরও হেডলাইটটা ওদের উপরেই পড়েছিল। ওর শরীরটা শক্ত হয়ে গেছে এবং ও যান্ত্রিকভাবে পা ফেলছে, মনে হচ্ছে রোবট, কিছুটা জম্বি স্টাইলের মানুষ যেমন সেরকম হয়ে গেছে। তখন ওর সামনে একজন মানুষ একটা বড় লাঠি দিয়ে অদ্ভুত সব সংকেত দিচ্ছে। আমি বুঝিনি কি সংকেত। সেই লোকটার মাথায় ছিল একটা উঁচু হ্যাট আর চোখে চশমা, যাকে হাইতির মানুষ বলে বোকর, মানে তান্ত্রিক। আমি গাড়ি থামালাম না, ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে আসলাম সেই রাতে। এবং পরের দিন সকালে আমি খবর পেলাম পিয়েরের কবরটা ভেতর থেকে ভাঙা এবং পিয়েরের লাশটি নাকি চুরি হয়ে গেছে। এত সেফটি দিয়ে তারা ঢালাই করে দিল, তারপরেও তার লাশটিকে তারা টিকাতে পারল না। আমি আমার কৌতূহল সামলাতে পারলাম না। লুকাসকে অনেক অনুরোধ করে আমি সেই বকরের আস্তানায় যাওয়ার ব্যবস্থা করলাম। লুকাস আমাকে নিয়ে যাবেই না, কিন্তু লুকাসকে আমি অনেক অনুরোধ করার পরে সে রাজি হলো। তারপর সেই বকরদের আস্তানায় যাওয়ার ব্যবস্থা করলাম। বকরের নাম ছিল পাপালয়। সে বাস করত পাহাড়ের চূড়ায় এক অন্ধকার কুড়ে ঘরে। ঘটনার চারদিক ছিল মানুষের হাড় আর পুতুলের ছড়াছড়ি। লুকাস আমাকে বলল, পাপালয় মৃতদের আত্মাবন্দি করে, তাদের দিয়ে গোলামি করায়। ওরা বলে জম্বিফিকেশন। পাপালয় আমাদের দেখে হাসলেন। তার দাঁতগুলো ছিল পশুর মতো ধারালো। তিনি বললেন, তোমরা কি ওই নতুন জম্বিটার কথা জানতে এসেছো এখানে? ও এখন আমার খেদমতে আছে। ও যে অন্যায় করেছিল তার শাস্তি ও মরার পরেও ভোগ করছে। আমি দেখলাম ঘরের কোনায় পিয়ের দাঁড়িয়ে আছে। ও পাথরের মতো স্থির। পাপালয় ওর কানে গিয়ে কি যেন একটা মন্ত্র বললেন, আর অমনি পিয়েরের নড়াচড়া হয়ে উঠল। ওর মধ্যে কোনো প্রাণ নেই, শুধু হুকুম পালনের এক অমানসিক তাড়না।
পাপালয় আমাদের এক বিশেষ রিচুয়াল দেখালেন। তিনি একটা ছোট কাচের বয়াম বের করলেন, যার ভেতরে একটা ধোঁয়াটে আলো জ্বলছে, এবং আমাদের দেখিয়ে তিনি বললেন, এটাই পিয়েরের আত্মা। আমি যদি এটা ভেঙে ফেলি তবে ও চিরতরে মুক্তি পাবে, আর যদি এটা আমার কাছে থাকে তবে অমর, যতদিন আমার কাছে এটা থাকবে ততদিন ও আমার গোলাম হয়ে থাকবে। রিচুয়ালটি ছিল দেখার মতো ভয়ঙ্কর। পাপালয় এক ধরনের বিশেষ পাউডার, যাকে বলা হয় কুপা পাউডার, ছিটিয়ে দিলেন চারদিকে। একটা পচা গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু তিনি একটি ছোট মাটির পুতুল নিয়ে তাতেই সুই ফোটালেন এবং পিয়েরের যন্ত্রণায় কাতরাতে শুরু করলো। কিন্তু ওর মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না, কারণ জম্বিদের না চিৎকার করার ক্ষমতা কেড়ে নেওয়া হয়, কারণ নাকি জম্বিদের চিৎকার করার ক্ষমতা কেড়ে নেওয়া হয়। ছায়াহীন হাইতি। আমি হাইতি থেকে ফিরে আসার সময় পিয়েরের সেই স্থির চোখের চাউনি ভুলতে পারিনি। আমিরুল সাহেব তার চিঠিতে লিখেছেন, হাইতি থেকে ফেরার অনেক বছর পর আজও তিনি রাতে আয়নায় নিজের চোখের দিকে তাকালে ভয় পান। তার মনে হয় কোথাও কোনো অন্ধকার ঘিরে আছে, বোকর হয়তো তার আত্মার বয়ামটা নিয়ে খেলা করছে। হাইতির সেই জম্বিরা আজও পাহাড়ে কাজ করে। দিনের আলোয় তাদের চেনা যায় না, কিন্তু রাতের অন্ধকারে তাদের সেই যান্ত্রিক পদধ্বনি আজও শোনা যায়। বন্ধুরা, হাইতির এই জম্বি আর বোকরদের গল্প আমাদের শেখায় যে মৃত্যু মানেই সব শেষ নয়। কিছু মানুষের কাছে মৃত্যু হলো এক দীর্ঘ যন্ত্রণার শুরু। আপনাদের কি মনে হয়, জম্বি কি সত্যিই আছে, নাকি এটা স্রেফ এক ভয়ঙ্কর জাদু? লিখে জানান AYNA GHOR চ্যানেলে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।